আজ আমি এখন আপনাকে শোনাব Master Your Mindset the Master's Way বইয়ের নিয়ে। জীবনে মাস্টারের মানসিকতা অর্জন করতে গেলে প্রথমেই বুঝতে হবে চিন্তার শক্তি কতটা প্রভাবশালী। প্রতিদিন আমরা হাজার হাজার চিন্তা করি, তার বেশিরভাগই অচেতনভাবে আসে। এই চিন্তাগুলোই আস্তে আস্তে আমাদের বিশ্বাসে রূপ নেয়, আর সেই বিশ্বাস থেকে তৈরি হয় আমাদের আচরণ। তাই যদি চিন্তা সঠিক পথে না থাকে, তবে আমাদের জীবনও ভুল পথে চলে যাবে। লেখক এখানে একটি উদাহরণ দেন। ধরো তুমি একটি ব্যবসা শুরু করতে চাইছ। মাথায় দুটো চিন্তা আসতে পারে। প্রথম চিন্তা, আমি পারবো না, আমার টাকার অভাব, অভিজ্ঞতা নেই, তাই ঝুঁকি নেওয়া উচিত হবে না। দ্বিতীয় চিন্তা, হয়তো শুরুতে কঠিন হবে, কিন্তু আমি যদি শিখি আর চেষ্টা চালিয়ে যাই, তবে একদিন সফল হব। প্রথম চিন্তাটি তোমাকে থামিয়ে দেবে, দ্বিতীয় চিন্তাটি তোমাকে সামনে এগোতে সাহায্য করবে। অথচ বাস্তবতা এখনও ঘটেনি। শুধু তোমার চিন্তাই সিদ্ধান্ত নিয়ে ফেলল তুমি এগোবে কি থেমে যাবে। এখানে একটি গল্প বলা হয়েছে। এক যুবক প্রতিদিন কঠোর পরিশ্রম করত, কিন্তু তার বন্ধুদের অভ্যাস ছিল সময় নষ্ট করা, নেতিবাচকভাবে চিন্তা করা আর সব কিছুর মধ্যে সমস্যা খুঁজে বের করা। ধীরে ধীরে সেই যুবকও তাদের মতোই হয়ে উঠল। একদিন সে বুঝল সমস্যাটা তার নয়, তার পরিবেশের। এরপর সে সাহস নিয়ে পরিবেশ বদলালো, নতুন বন্ধু বানালো যারা পরিশ্রমী আর ইতিবাচক। কয়েক বছরের মধ্যে তার জীবন পুরোপুরি বদলে গেল। এই অংশ থেকে শিক্ষা হল, তুমি যদি ঈগলের মতো উড়তে চাও, তবে তোমাকে কবুতরের ঝাঁক ছেড়ে দিতে হবে, কারণ ঈগল সবসময় আকাশে ওড়ে আর কবুতর মাটিতেই সীমাবদ্ধ থাকে। এখানেই মাস্টারের মানসিকতা আলাদা। একজন সাধারণ মানুষ সমস্যাকে দেয়াল মনে করে, আর একজন মাস্টার সেটাকে সিঁড়ি হিসেবে ব্যবহার করে। সমস্যার মধ্যে ভয়ে হারিয়ে না গিয়ে সমস্যাকে নতুন দক্ষতা শেখার সুযোগ হিসেবে নেয়। বইয়ে আরও বলা হয়েছে, আত্মকথন বা সেলফ টক আমাদের জীবনের অন্যতম নিয়ামক। আমরা সারাদিন নিজের সঙ্গে কথা বলি, হয় চুপচাপ মনের মধ্যে, নয়তো জোরে জোরে। এই কথাগুলো কেমন হবে তার উপর নির্ভর করে আমাদের মনোবল। যদি তুমি বারবার নিজেকে বলো আমি ব্যর্থ, আমার পক্ষে সম্ভব নয়, তাহলে তোমার মন বিশ্বাস করবে সেটাই সত্য। কিন্তু যদি তুমি বলো আমি পারব, আমি প্রতিদিন শিখছি, আমি সামনে এগোচ্ছি, তাহলে তোমার মন ধীরে ধীরে শক্তিশালী হয়ে উঠবে। লেখক বলেন, মাস্টাররা সবসময় নিজেদের সাথে ইতিবাচকভাবে কথা বলেন। তারা জানেন চারপাশের সমালোচনা, ব্যর্থতা, চাপ এসবকে মোকাবিলা করার একমাত্র উপায় হল নিজের মনের ভেতরে শক্তি তৈরি করা। সেই শক্তি তৈরি হয় সঠিক আত্মকথনের মাধ্যমে। আরেকটি গুরুত্বপূর্ণ দিক হল শৃঙ্খলা। অনেকে ভাবেন প্রতিভা বা ভাগ্যই সাফল্যের মূল কাঠিকাঠি, কিন্তু লেখক বলেন প্রতিভা থাকলেও যদি শৃঙ্খলা না থাকে তবে তা একসময় নিঃশেষ হয়ে যায়। আবার মাঝারি প্রতিভা থাকলেও শৃঙ্খলা থাকলে মানুষ অসাধারণ সাফল্য অর্জন করতে পারে। শৃঙ্খলা মানে হল প্রতিদিন ছোট ছোট কাজ নিয়মিতভাবে করা, যেগুলো একসময় বড় ফল বয়ে আনে।
মাস্টারের মানসিকতা গড়ে তুলতে হলে ধৈর্য শেখা খুব জরুরি। আজকের দিনে সবাই তাড়াহুড়ো করে ফলাফল পেতে চায়, কিন্তু মাস্টারের পথ শেখায় সত্যিকারের অর্জন আসে ধীরে ধীরে, এক ধাপ এক ধাপ করে। যেমন একটি গাছ লাগালে তার সঙ্গে সঙ্গে ফল দেয় না, বরং নিয়মিত পানি, আলো আর সময় দিলে একদিন ফল আসে। তেমনি মূল শিক্ষা হল চিন্তা, আত্মকথন, শৃঙ্খলা আর ধৈর্য। এই চারটি জিনিস মাস্টারের মানসিকতা গড়ে তোলে। এগুলো আয়ত্তে আনতে পারলেই জীবনের প্রতিটি ক্ষেত্রে উন্নতি সম্ভব। জীবনে মাস্টারের মানসিকতা তৈরি করার পথে আরেকটি বড় বিষয় হল ফোকাস বা মনোযোগ। আমাদের চারপাশে অসংখ্য বিভ্রান্তি আছে। সোশ্যাল মিডিয়া, মোবাইল নোটিফিকেশন, অন্যের সমালোচনা, পুরনো ব্যর্থতার স্মৃতি ইত্যাদি। এগুলো আমাদের মনকে ছিন্ন ভিন্ন করে ফেলে। একজন সাধারণ মানুষ এই বিভ্রান্তির জালে আটকে যায়, কিন্তু একজন মাস্টার জানে কোথায় তার মনোযোগ দেওয়া উচিত। জীবনে তুমি যদি সব কিছুর দিকে মনোযোগ দাও, তবে শেষ পর্যন্ত কোনো কিছুকেই ঠিকভাবে করতে পারবে না। বরং একসঙ্গে কম জিনিসে মন দাও, কিন্তু গভীরভাবে। এটা অনেকটা আগুন জ্বালানোর মতো। যদি তুমি 10 জায়গায় ছোট ছোট আলোর কাঠি ফেলো, হয়তো কোথাওই আগুন জ্বলবে না। কিন্তু যদি এক জায়গায় মন দিয়ে চেষ্টা করো, তবে সেখানে অগ্নিশিখা জ্বলে উঠবে। ফোকাস ধরে রাখতে হলে লক্ষ্য পরিষ্কার থাকা খুব জরুরি। লেখক বলেছেন, লক্ষ্য হল কম্পাসের মতো। কম্পাস যেভাবে যাত্রাপথ নির্দেশ করে, লক্ষ্য আমাদের জীবনের পথ নির্দেশ করে। লক্ষ্য যদি অস্পষ্ট হয়, তবে মনও বিভ্রান্ত হবে। তাই মাস্টারের মানসিকতা গড়তে হলে লক্ষ্যকে স্পষ্টভাবে নির্ধারণ করতে হবে। কিন্তু শুধু লক্ষ্য ঠিক করলেই হবে না, লক্ষ্য অর্জনের জন্য পরিকল্পনা দরকার। লেখক এখানে ছোট্ট একটি নিয়মের কথা বলেছেন, এক ধাপ নীতি। এর মানে হল, বড় স্বপ্ন দেখে ভয়ে পিছিয়ে যেও না। বড় স্বপ্নকে ছোট ছোট ধাপে ভেঙে ফেলো। প্রতিদিন এক ধাপ এগো। এতে করে স্বপ্নটি আর ভয়ঙ্কর মনে হবে না, বরং বাস্তবসম্মত মনে হবে। এখানে আরেকটি গুরুত্বপূর্ণ শিক্ষা হল অভ্যাসের শক্তি। লেখক বলেন, আমরা আমাদের অভ্যাসকে তৈরি করি, তারপর সেই অভ্যাসই আমাদের জীবন তৈরি করে। প্রতিদিনের ছোট ছোট কাজই আসলে আমাদের ভবিষ্যৎ গড়ে দেয়। তুমি যদি প্রতিদিন অল্প সময় বই পড়ার অভ্যাস করো, একদিন জ্ঞানে সমৃদ্ধ হবে। যদি প্রতিদিন একটু ব্যায়াম করো, একদিন সুস্থ ও শক্তিশালী হবে। আবার যদি প্রতিদিন সময় নষ্ট করো, একদিন সেই নষ্ট সময়ের ফল ভোগ করতে হবে। মাস্টাররা জানেন, অভ্যাস হল লুকানো শক্তি। তাই তারা সচেতনভাবে ভালো অভ্যাস তৈরি করেন আর খারাপ অভ্যাস ভাঙেন। লেখক বলেন, অভ্যাস পরিবর্তনের সহজ নিয়ম হল ছোট থেকে শুরু করো। হঠাৎ করে বড় পরিবর্তন আনার চেষ্টা করো না। যেমন প্রতিদিন 1 ঘন্টা ব্যায়াম শুরু করা কঠিন হতে পারে, কিন্তু প্রতিদিন 5 মিনিট ব্যায়াম শুরু করা সহজ। একবার অভ্যাস তৈরি হলে তা ধীরে ধীরে বড় করা সম্ভব।
এছাড়াও বইতে বলা হয়েছে সময় ব্যবস্থাপনার গুরুত্ব। সময় হলো একমাত্র সম্পদ যা একবার চলে গেলে আর ফিরে আসে না। মাস্টারের মানসিকতা মানে হল সময়কে শ্রদ্ধা করা, অপ্রয়োজনীয় কাজে সময় নষ্ট না করে গুরুত্বপূর্ণ কাজগুলো আগে শেষ করা। লেখক এখানে একটি নীতি বলেছেন, প্রায়োরিটি ফার্স্ট, অর্থাৎ সবচেয়ে জরুরি কাজকে আগে করো, বাকিগুলো পরে আসুক। সবশেষে এই অংশে লেখক আমাদের মনে করিয়ে দেন, মনোযোগ, লক্ষ্য, অভ্যাস আর সময় ব্যবস্থাপনা, এই চারটে দিক ঠিকঠাক রাখতে পারলে একজন মানুষ ধীরে ধীরে মাস্টারের পথে এগুতে শুরু করে। মানুষের জীবনের সবচেয়ে শক্তিশালী হাতিয়ার হল তার মস্তিষ্ক, আর সেই মস্তিষ্ককে পরিচালনা করে যে জিনিসটি, সেটি হল মানসিকতা বা মাইন্ডসেট। এই বইয়ের মূল শিক্ষা হল, যদি তুমি নিজের মনের ওপর নিয়ন্ত্রণ নিতে পারো, তবে জীবনের প্রতিটি ক্ষেত্রে তুমি জয়ী হবে। কিন্তু যদি তোমার মন তোমাকে নিয়ন্ত্রণ করে, তবে তুমি যতই প্রতিভাবান হও না কেন, মাঝপথে হোঁচট খেয়ে পড়তে হবে। লেখক বলেন, জীবনে মাস্টারের পথে হাঁটতে হলে প্রথমেই বুঝতে হবে আমাদের জীবন বাইরের পরিবেশ নয়, বরং আমাদের ভেতরের দৃষ্টিভঙ্গি দ্বারা গঠিত। একই পরিস্থিতি দুজন মানুষের সামনে আসতে পারে, কিন্তু একজন সেটাকে সুযোগ হিসেবে দেখে, অন্যজন সেটাকে বাধা হিসেবে দেখে। যে সুযোগ দেখে সে এগিয়ে যায়, আর যে বাধা দেখে সে থেমে যায়। পার্থক্যটা কোথায়? শুধু মানসিকতায়। শৈশব থেকে আমরা নানা বিশ্বাস, ধারণা আর অভ্যাসের মধ্যে বড় হই। পরিবারের কথা, সমাজের নিয়ম, ব্যর্থতার অভিজ্ঞতা, সব মিলিয়ে আমাদের মাথায় এক ধরনের মানসিক প্রোগ্রামিং তৈরি হয়। অনেক সময় এই প্রোগ্রামিং আমাদের থামিয়ে দেয়। আমরা ভাবতে থাকি, আমি পারব না, আমি যথেষ্ট ভালো নই। অথচ মাস্টারের পথ শেখায়, তুমি যা ভাবো সেটাই তোমার বাস্তবতা হয়ে ওঠে। ধরা যাক একজন শিক্ষার্থী পরীক্ষায় খারাপ ফল করল। সে যদি ভাবে আমি ব্যর্থ, আমার দিয়ে কিছু হবে না, তাহলে তার আত্মবিশ্বাস ভেঙে যাবে। কিন্তু একই অভিজ্ঞতা অন্য কেউ ব্যবহার করতে পারে শেখার জন্য। সে ভাবতে পারে, এবার আমি হেরে গেছি, কিন্তু এটা থেকে আমি বুঝতে পারলাম কোথায় দুর্বলতা আছে, পরের বার আমি আরও ভালোভাবে প্রস্তুতি নেব। এই দ্বিতীয় মানসিকতাই হল মাস্টারের মানসিকতা। এই বইতে লেখক বারবার বলেছেন, নেতিবাচক চিন্তাকে দূরে সরিয়ে দিতে হবে, কারণ চিন্তাই হল বীজ। তুমি যদি মাথায় নেতিবাচক চিন্তার বীজ বপন করো, তবে তার ফলও হবে ব্যর্থতা, ভয় আর অস্থিরতা। কিন্তু যদি ইতিবাচক চিন্তার বীজ বপন করো, তবে ফল হবে আত্মবিশ্বাস, শান্তি আর সাফল্য। মাস্টারের পথের আরেকটি বড় শিক্ষা হল কৃতজ্ঞতা। যখন আমরা যা নেই সেটা নিয়ে হাহাকার করি, তখন আমাদের মন দুর্বল হয়ে যায়। কিন্তু যখন আমরা যা আছে তার জন্য কৃতজ্ঞ থাকি, তখন আমাদের মন শক্তিশালী হয়। কৃতজ্ঞতা হলো এক ধরনের আলো যা অন্ধকার চিন্তাকে দূরে সরিয়ে দেয়।
লেখক আমাদের বোঝাতে চান, মাস্টার হওয়ার পথ শুরু হয় ভেতর থেকে। বাইরের দুনিয়া তো তুমি বদলাতে পারবে না, কিন্তু ভেতরের মানসিকতাকে বদলানো একেবারেই সম্ভব। আর সেটাই হল সত্যিকারের নিয়ন্ত্রণ।